অকাল নদী ভাঙন, মৌসুম ভিত্তিক তীব্র শীত তার অতিরিক্ত তাপমাত্রার বিরূপ ভাবাপন্ন জনপদ Kurigram এর Char Parbatipur. জেকে বসা শীত ও রোগ শোকে বিপর্যস্ত জনপদে স্বস্তি ফেরাতে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ব্যাচ ৭১-এর সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শীতবস্ত্র প্রদান করেছে প্রকৃত জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। এমন উদ্যোগে কৃতজ্ঞতা জ্ঞাপনের পাশাপাশি চরাঞ্চলের টেকসই উন্নয়নে দায়িত্বশীল ভূমিকার আহ্বান সুধীজনদের। আব্দুল করিমের ভিডিওচিত্রে রিপোর্ট করছেন মোশাহিদ রনি।
Kurigram এর যাত্রাপুরের দুর্গম Char Parbatipur. শীতের এই শান্ত স্থবির লোকালয়ে কুয়াশার চাদরে মিশে রয়েছে চরাঞ্চলের মানুষের দীর্ঘদিনের কান্না ও অধিকারের গল্প। নদী শিকস্তি এই জনপদ সাম্প্রতিক বছরগুলোতে হারিয়েছে হাজার হাজার একর আবাদি ভূমি এবং শত শত বসতভিটা। জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ব্রহ্মপুত্র অধ্যুষিত চরাঞ্চলে মানুষের জীবন জীবিকা চলে অনিশ্চয়তার দোলাচলে। মৌলিক চাহিদাবঞ্চিত জনপদে স্বস্তি ও উষ্ণতার বার্তা দিতে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের ব্যাচ ৭১-এর সহযোগিতায় বিনামূল্য চিকিৎসা ও ওষুধ প্রদানের পাশাপাশি শীতবস্ত্র বিতরণ করেছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র।
আমার কাশ, ব্যথা, নো প্রেশার, এই
ডাক্তার ফ্রিতে দেখলো, ওষুধপাতি দিল, আমাদের জন্য খুবই উপকার।
আমার এই হাত কামলায়, কোমর কামলায় আমি ওষুধ পাচ্ছি।
ঠান্ডার মধ্যে কম্বল পাচ্ছি, ওষুধ পাচ্ছি, তো খুশি হয়েছি। বা
শীতের জন্য একটা কম্বল পাইলাম।
আমি কম্বল পাইছি, অনেক খুশি।
কম্বলও পাইছি, ওষুধও পাইছি।
ওষুধ পাইলাম, কম্বল পাইলাম।
কম্বল দিলে শান্তি হয়েছে।
কষ্টই আছি, ত্রিপ আছি, এখন কম্বল পাচ্ছি। যারা দিছে এই মালগুলো তারা যখন আল্লাহ যার হায়াত দ্বারা পুড়ে করে।
আজন্ম সংগ্রামী জনপদে আর্থমানবতার সেবায় কৃতজ্ঞতা জানিয়েছেন সুধীজনরা।
Batch ৭১ মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় যেইভাবে সহযোগিতা করে এই চরবাসীকে সেবা দেওয়ার জন্য আমাদের সাথে কেন অংশগ্রহণ করলেন, তাই আমাদের প্রকৃতি জীবন ফাউন্ডেশন এবং প্রকৃতি জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে এবং এই দুর্গম চরবাসীর পক্ষ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বাস্তবতা বলছে, সরকারি বেসরকারি পর্যায়ে চরাঞ্চল ভিত্তিক বিশেষ অর্থনৈতিক পরিকল্পনা, স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং শিক্ষার প্রসারেই সম্ভব এই অঞ্চলের টেকসই অগ্রযাত্রা। Moshahid Roni, Channel I, Kurigram.